আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীরা, তোমরা জানো যে ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। এনসিটিবির প্রকাশিত এই মূল্যায়ন নির্দেশিকা অনুসারে তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ধর্মশিক্ষা এবং হচ্ছে শিল্প সংস্কৃতি, প্রত্যেকটা বিষয়ের জন্য সিলেবাস দেওয়া হয়েছে। সেই সিলেবাসগুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা সিলেবাসটা। তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে, প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি এক থেকে তেরো পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষায় কথা বলি চোদ্দো থেকে পঁচিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি ছাব্বিশ থেকে উনষাট পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় চারপাশে লেখার সাথে পরিচিত হই ষাট থেকে একাত্তর পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বুঝে পড়ে লিখতে শিখি বাহাত্তর থেকে ছিয়াশি পৃষ্ঠা এবং পঁচানব্বই থেকে একশো তিন পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ে লিখতে শিখি একশো সতেরো থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা আর একশো চুয়ান্ন থেকে একশো বাষট্টি পৃষ্ঠা। এই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার সিলেবাস। আমরা এখন দেখব সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো এখানে কিছু গাইডলাইন আছে, এগুলো আমরা স্কিপ করছি, আমরা সরাসরি সিলেবাসে চলে যাই। দেখো, তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে, chapter eight heroes of Bengal page number seventy six থেকে eighty three, chapter twelve Subhash promise page number একশো তেরো থেকে একশো পঁচিশ, chapter thirteen be the best of whatever you are page number একশো ছাব্বিশ থেকে একশো চৌত্রিশ, chapter fourteen our language movement page number একশো পঁয়ত্রিশ থেকে একশো আটচল্লিশ, chapter fifteen writing with a purpose page number একশো উনপঞ্চাশ থেকে একশো চুয়ান্ন, chapter sixteen as you like it page number একশো পঞ্চান্ন থেকে একশো আটষট্টি। এই যে অধ্যায়গুলো রয়েছে, এই অধ্যায়গুলোর উপর তোমাদের কিন্তু ষষ্ঠ শ্রেণী এই সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করা হবে। এরপর যে আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সিলেবাসটা। দেখো, বার্ষিক মূল্যায়নের জন্য তোমাদের হচ্ছে এই সিলেবাসটা মেনে কিন্তু প্রশ্নপত্র তৈরি করা হবে। তো যে অধ্যায়গুলো পড়তে হবে, অধ্যায় সাত বাইনারি সংখ্যার গল্প একশো একচল্লিশ থেকে একশো ষাট পৃষ্ঠা, অধ্যায় আট চলো বৃত্ত চিনি একশো একষট্টি থেকে একশো আশি পৃষ্ঠা, অধ্যায় নয় বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু একশো একাশি থেকে একশো নব্বই পৃষ্ঠা, অধ্যায় দশ নানা রকম আকৃতি মাপি একশো একানব্বই থেকে দুশো চোদ্দো পৃষ্ঠা, অধ্যায় বারো বীজগাণিতিক রাশির সমীকরণ দুশো সাতাশ থেকে দুশো চল্লিশ পৃষ্ঠা এবং অধ্যায় তেরো তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ দুশো একচল্লিশ থেকে দুশো ছেষট্টি পৃষ্ঠা। এই কাজগুলো হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কিন্তু করতে হবে, এই অধ্যায়গুলো ভালোভাবে শেষ করতে হবে। এবার আলোচনা করবো আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাসটা নিয়ে।
তোমাদের বিজ্ঞান দুইটা বই আছিল, অনুসন্ধান বই এবং অনুশীলন বই, দুইটা বই থেকে মিলিয়ে সিলেবাস দেওয়া হয়েছে। তো বাম দিকে আছে অনুশীলন বইগুলো। তো অনুশীলন বইয়ের একটা অধ্যায় হচ্ছে ফসলের ডাক, এজন্য তোমাদের অনুসন্ধানী বই থেকে পড়তে হবে। অধ্যায় এক জীববৈচিত্র্য, কোন অংশটুকু পড়তে হবে সেটাও বলে দেওয়া আছে। তারপর অনুশীলন বইয়ের পদার্থের সুলভ সন্ধান, এই অধ্যায়ের জন্য অনুসন্ধানী বই থেকে পড়তে হবে। অধ্যায় দুই অণু ও পরমাণু, অধ্যায় তিন পদার্থের গঠন। তারপর অনুশীলন বইয়ের কোষ পরিভ্রমণ, এই অধ্যায়ের জন্য অনুসন্ধানী বই থেকে পড়তে হবে অধ্যায় চার কোষ বিভাজন। অনুশীলন বইয়ের সূর্যালোকে রান্না, এই অধ্যায়ের জন্য অনুসন্ধানী বই থেকে পড়তে হবে অধ্যায় ছয় তাপমা ও তাপমাত্রা, অধ্যায় আট কাজ শক্তি ও ক্ষমতা। তারপর অনুশীলন বইয়ের অদৃশ্য প্রতিবেশী অধ্যায়ের জন্য অনুসন্ধানী বই থেকে পড়তে হবে অধ্যায় পাঁচ অণুজীব জগৎ। অনুশীলন বইয়ের আরেকটা অধ্যায় পানির সাথে বন্ধুতা, এর জন্য অনুসন্ধানী বই থেকে পড়তে হবে অধ্যায় এগারো মিশ্রণ ও মিশ্রণের উপাদানের পৃথকীকরণ। তারপর আরেকটা অধ্যায় হচ্ছে ডাইনোসরের ফসিলের খোঁজে, এজন্য অনুসন্ধানী বই থেকে অধ্যায় বারো পড়তে হবে ভূপৃষ্ঠ ও প্লেট টেকটনিক্স তত্ত্ব। তো এই হচ্ছে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাস। এরপর রয়েছে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাস। খেয়াল করো তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে এখানে, বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ, অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে উনপঞ্চাশ থেকে চৌষট্টি পৃষ্ঠা, মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা পঁচাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা, সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি এক তিরানব্বই থেকে একশো আঠারো পৃষ্ঠা, টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা একশো বত্রিশ থেকে একশো আটান্ন পৃষ্ঠা, সম্পদের কথা একশো উনষাট থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা। এগুলো তোমাদের ভালো করে কিন্তু শেষ করতে হবে, ঠিক আছে? পরবর্তী বিষয়টা হচ্ছে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বইয়ের জন্য তোমাদের পড়তে হবে শিখন অভিজ্ঞতা দুই বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার বিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠা, শিখন অভিজ্ঞতা পাঁচ আমি যদি হই রোবট একষট্টি থেকে চুরাশি পৃষ্ঠা, শিখন অভিজ্ঞতা সাত গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সাতানব্বই থেকে একশো বারো পৃষ্ঠা, শিখন অভিজ্ঞতা আট যোগাযোগের নিয়ম মানি একশো তেরো থেকে একশো আঠাশ পৃষ্ঠা। তারপর দেখো পরবর্তী বিষয়টা হচ্ছে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা। তো জীবন ও জীবিকা যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসটা আমরা দেখে নিই। তোমাদের হচ্ছে পড়তে হবে আগামী স্বপ্ন এই অধ্যায়টা উনচল্লিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, আর্থিক ভাবনা সাতান্ন থেকে আটাত্তর পৃষ্ঠা, আমার জীবন আমার লক্ষ্য উনআশি থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা, দশে মিলে করি কাজ সাতানব্বই থেকে একশো বারো পৃষ্ঠা এবং স্কিল কোর্স দুই কেয়ার গিভিং এক একশো উনপঞ্চাশ থেকে একশো ছেষট্টি পৃষ্ঠা। এই পাঁচটা অধ্যায় মিলে তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করা হবে, ঠিক আছে? এরপর দেখো আমরা এই পর্যায়ে দেখব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস। যে অধ্যায়গুলো পড়তে হবে, অধ্যায় এক নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ জীবন পাই এক থেকে আঠারো পৃষ্ঠা, অধ্যায় দুই খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবন উনিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠা, অধ্যায় তিন রোগ মোকাবিলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায় আটত্রিশ থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা, অধ্যায় চার কৈশোরের আনন্দযাত্রা পঞ্চাশ থেকে আটষট্টি পৃষ্ঠা, অধ্যায় পাঁচ বেড়ে উঠি মন ও মননে উনসত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা।
অধ্যায় সাত যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি, একশো পনেরো থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস। এবার দেখবো আমরা সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস। দেখো যে অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে, অধ্যায় এক সম্পূর্ণ পড়তে হবে এক থেকে তেরো পৃষ্ঠা, অধ্যায় দুই থেকে পড়তে হবে সাওম এবং জাকাত চল্লিশ থেকে তিপ্পান্ন পৃষ্ঠা, তৃতীয় অধ্যায় থেকে পড়তে হবে সূরা আন নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর, মোনাজাতমূলক হাদিস ছেষট্টি থেকে চুয়াত্তর পৃষ্ঠা এবং তিরাশি পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় সম্পূর্ণটাই পড়তে হবে চুরাশি থেকে একশো বারো পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় থেকে পড়তে হবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একশো তেরো থেকে একশো সতেরো পৃষ্ঠা আর একশো বিশ থেকে একশো পঁচিশ পৃষ্ঠা। তারপর ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণটা পড়তে হবে একশো সাতাশ থেকে একশো একত্রিশ পৃষ্ঠা, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা পরীক্ষার সিলেবাস। এবার আমরা দেখব সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস। দেখো যে অধ্যায়গুলো পড়তে হবে, অধ্যায়ের নাম হচ্ছে ঈশ্বরের স্বরূপ নিরাকার ও সাকার, ষোলো থেকে আঠাশ পৃষ্ঠা। পূজা পার্বণ মন্দির ও তীর্থক্ষেত্র পঁয়ত্রিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা। যোগাসন সাতান্ন থেকে বাষট্টি পৃষ্ঠা। নৈতিক মূল্যবোধ তেষট্টি থেকে একাত্তর পৃষ্ঠা। আদর্শ জীবনচরিত প্রভু নিত্যানন্দ প্রভু জগৎবন্ধু ঠাকুর অনুকূলচন্দ্র পঁচাত্তর থেকে উনআশি পৃষ্ঠা এবং বিরাশি থেকে পঁচাশি পৃষ্ঠা। তাই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস। এবার আমরা দেখব সপ্তম শ্রেণীর খ্রিস্ট ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাসটা। তোমাদের হচ্ছে অঞ্জলি দুই থেকে পড়তে হবে উপহার আঠাশ থেকে সাঁইত্রিশ, উনচল্লিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা। আর অঞ্জলি তিন থেকে পড়তে হবে উপহার আটত্রিশ থেকে ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে বিরাশি পৃষ্ঠা, ঠিক আছে? এবারে আমরা দেখব সপ্তম শ্রেণীর বৌদ্ধ ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস। তৃতীয় অধ্যায় শীল অষ্টশীল উনিশ থেকে পঁচিশ পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় চরিতমালা উনচল্লিশ থেকে আটচল্লিশ পৃষ্ঠা। সপ্তম অধ্যায় বৌদ্ধ আচার অনুষ্ঠান সাতান্ন থেকে আটষট্টি পৃষ্ঠা। অষ্টম অধ্যায় তীর্থস্থান ও ঐতিহাসিক স্থান উনসত্তর থেকে আটাত্তর পৃষ্ঠা। নবম অধ্যায় সম্প্রীতি উনআশি থেকে পঁচাশি পৃষ্ঠা। এই পাঁচটা অধ্যায় মিলেই তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। সর্বশেষ যে বিষয়টা রয়েছে সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি। আমরা এখন শিল্প ও সংস্কৃতি বইয়ের সিলেবাসটা যদি দেখি, দেখো যে অভিজ্ঞতাগুলো তোমাদের পড়তে হবে, স্বাধীনতা আমার, এই অভিজ্ঞতা থেকে তত্ত্বীয় অংশের জন্য সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তুগুলো পড়বে, আর ব্যবহারিক অংশের জন্য ছবি আঁকার মধ্য দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতা বিষয়ক গল্প পাঠ বা আবৃত্তি বা গান বা অভিনয়। তারপর দুই নম্বরে আছে বৈচিত্র্যে ভরা বৈশাখ, এই অভিজ্ঞতার জন্য তত্ত্বীয় অংশে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তুগুলো পড়বে, আর ব্যবহারিক অংশে আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি, বর্ষবরণের আবৃত্তি, গান বা অভিনয়।
তিন নম্বরে আছে কাজের মাঝে শিল্প খুঁজি, তত্ত্বীয় অংশে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তুগুলো লাগবে, আর ব্যবহারিক অংশে দাদরা তালে সৃষ্টিসুখের উল্লাসে আবৃত্তি। চার নম্বরে আছে প্রাণ প্রকৃতি, তত্ত্বীয় অংশে লাগবে কি সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, আর ব্যবহারিক অংশে লাগবে কাব্য নাটক প্রাকৃতিক দৃশ্য। তো এই হচ্ছে সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি সিলেবাসটা। শিক্ষার্থীরা আমরা একে একে সপ্তম শ্রেণীর বাংলা বই থেকে শুরু করে শিল্প ও সংস্কৃতি তোমাদের যে দশটি বিষয়ের পরীক্ষা হবে প্রত্যেকটা বিষয়ে বার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করেছি। এই সিলেবাসগুলো কিন্তু এনসিডি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে এবং এই সিলেবাস মেনেই তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। এছাড়াও সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের ওপর কিন্তু বার্ষিক পরীক্ষার যে সিলেবাস, তারপর প্রশ্ন কাঠামো কেমন হবে, মান বন্টন, নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে বোর্ড থেকে, সেই নমুনা প্রশ্ন প্রতিটা আলাদা আলাদা করে ভিডিও তৈরি করে দেওয়া আছে আমাদের চ্যানেলে। তোমরা একটু চ্যানেল কষ্ট করে দেখবে। আর তাছাড়া এই ভিডিওটার পিন কমেন্টে আমি হচ্ছে প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। যদি নমুনা প্রশ্নগুলো দেখো তাহলে একটা ধারণা হবে তোমাদের যে কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতে পারে, ঠিক আছে? তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।